বন্ধুত্ব ভালোবাসায় অনেক তফাত আছে কিন্তু ঝট করিয়া সে তফাৎ ধরা যায় না বন্ধুত্ব আটপৌরে ভালোবাসা পোশাক বন্ধুত্বের আটপৌরে কাপড় দু এক জায়গায় ছেঁড়া থাকিলেও চলে এসৎ ময়লা হইলেও হানি নেই হাঁটুর নিচে না পৌঁছলেও পড়িতে বারণ নাই গায়ে দিয়া আরাম পাইলেই হইল কিন্তু ভালোবাসার পোশাক একটুও ছেঁড়া থাকিবে না ময়লা হইবে না পরিপাটি হইবে বন্ধুত্ব নাড়া চাড়া টানা ছেঁড়া তোলপার সয় কিন্তু ভালোবাসা তা সয় না আমাদের ভালোবাসার পাত্র হীন প্রমোদে লিপ্ত হইলে আমাদের প্রাণে বাজে কিন্তু বন্ধুর সম্বন্ধে তাহা খাটে না এমন কি আমরা যখন বিলাস প্রমোদে মত্ত হইয়াছি তখন আমরা চাই যে আমাদের বন্ধু তাহাতে যোগ দিক প্রেমের পাত্র আমাদের সৌন্দর্যের আদর্শ হয়ে থাকে এই আমাদের ইচ্ছা আর বন্ধু আমাদেরই মতো দোষ গুণে জড়িত মত্তের মানুষ হয়ে থাক এই আমাদের আবশ্যক আমাদের ডান হাতে বাম হাতে বন্ধুত্ব আমরা বন্ধুর নিকট হইতে মমতা চাই সমবেদনা চাই সাহায্য চায় ও সেই জন্যই বন্ধুকে চায় কিন্তু ভালোবাসার স্থলে আমরা সর্বপ্রথমে ভালোবাসার পাত্রকেই চায় চাই ও তাহাকে সর্বত্র ভাবে পাইতে চাই বলিয়ায় তাহার নিকট হইতে মমতা চাই সমবেদনা চায় সঙ্গ চায় কিছু না পাই যদি তবু তাহাকে ভালোবাসি ভালোবাসায় তাহাকেই আমি চাই বন্ধুত্বের তাহার প্রিয়দংশ চাই বন্ধুত্ব বলি তে তিনটি পদার্থ বোঝায় দুইজন ব্যক্তি ও একটি জগৎ অর্থাৎ দুইজনে সহযোগী হইয়া জগতের কাজ সম্পূর্ণ করা আর প্রেম বলিলে দুইজন ব্যক্তি মাত্রই বোঝায় আর জগৎ নাই দুইজনেই দুইজনের জগৎ বন্ধুত্ব অর্থে দুই এবং তিন প্রেম অর্থে এক এবং দুই অনেকে বলিয়া থাকেন বন্ধুত্ব ক্রমশ পরিবর্তিত হইয়া ভালোবাসায় উপনীত হইতেই পারে। কিন্তু ভালোবাসা নামিয়া অবশেষে বন্ধুত্বে আসিয়া ঠেকিতে পারে না একবার যাকে ভালোবাসিয়াছি হয় তাকে ভালোবাসিব নয় ভালোবাসিব না কিন্তু একবার যাহার সঙ্গে বন্ধুত্ব হইয়াছে ক্রমে তাহার সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপিত হইতে আটক নাই অর্থাৎ বন্ধুত্বে উঠিবার নামিবার স্থান আছে কারণ সে সমস্ত স্থান আটক করিয়া থাকে না কিন্তু ভালোবাসার উন্নতি অবনতির স্থান নাই যখন সে থাকে তখন সে সমস্ত স্থান জুড়িয়া থাকে নয় সে থাকে না যখন সে দেখে তাহার অধিকার হ্রাস হইয়া আসিতেছে তখন সে বন্ধুত্বের ক্ষুদ্র স্থানটুকু অধিকার করিয়া থাকিতে চায় না যে রাজা ছিল সে ফকির হইতে আছে কিন্তু করদ জায়গিদ্দার হইয়া থাকিবি রূপে। হয় রাজত্ব নয় ফকিরি ইহার মধ্যে তাহার দাঁড়াইবার কোনো স্থান নাই ইহা ছাড়াও আর একটা কথা আছে প্রেম মন্দির ও বন্ধুত্ব বাসস্থান মন্দির হইতে যখন দেবতা চলিয়া যায় তখন সে আর বাসস্থানের কাজে লাগিতে পারে না কিন্তু বাসস্থানে দেবতা প্রতিষ্ঠা করা যায়